হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা সবাই মিলে এসেছি একটু বাইরে রাতের ডিনার করতে। তো আজকে একটা স্পেশাল ডে আছে, সেই স্পেশাল ডেটা জন্যই আসা হয়েছে। অ্যাকচুয়ালি এটা একটা সারপ্রাইজ পার্টি ছিল, সেটা আমি জানতাম না। আর সারপ্রাইজটা তোমাদের দাদা ভাইয়ের প্লাস হচ্ছে আমার ভাইয়েরও একসাথেই। তো এটা আমি ভাবিনি যে মানে এতটা বড় সারপ্রাইজ পাবো। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে এসেছে, বসে ওয়েট করছিলাম। আর ওই দেখো ভাই চলে এসেছে। ভাই এসেই তারপরে আমাদের মানে পার্টিটা স্টার্ট হবে। তো অ্যাকচুয়ালি পার্টিটা হচ্ছে এই কারণে যে আমার আজকে বার্থডে। তো বার্থডের জন্য বাড়িতে তো সেভাবে কোনো কিছু করা হয়নি। হ্যাঁ, তবে বেশ রান্নাবান্না একটু হয়েছিল, মাটন নিয়ে আসা হয়েছিলো, রান্না হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া বাড়ির ফ্যামিলি নিয়ে করা হয়েছে। আর হচ্ছে একটু বাইরে ছোটো মানে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে, এটা প্ল্যানটা পুরোপুরি তোমাদের দাদা ভাইয়ের, এটা আমার জানা ছিল না। বলেছিল যে একটু ঘুরতে নিয়ে যাবে, বাইরে রাতে ডিনারটা করে আসবে, কিন্তু এভাবে যে হবে সেটা আমি ভাবিনি। তো আমি খুব এক্সাইটেড। আর বুঝতেই পারছো ভাই বোন সবাই একসাথে থাকলে যা হয়। তো এখানে ভাই কেকটা দেখো সব কিছু রেডি করছে। তো আমি জানতাম না সত্যি, আসলে শুধু তোমরা বিশ্বাস করবে না, সত্যিই আমি জানতাম না। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড কেক কাটার জন্য। তো চলো কেকটা কেটে নিই আগে।
Happy birthday to you.
Happy birthday to you.
You nobody, nobody likes you. You look like an animal.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. খাওয়াই দে।
ভাই।
হুম হুম পড়লো ওখানে।
ওকে ভালো ভাই।
আচ্ছা,
হুম।
ওকে কে লাগাবে?
ওইটা কে লাগাবে?
ও
আমাদের কেকটা খাওয়া হয়।
হুম, হাত দিয়ে না।
এটা দিলি না খাওয়া।
ওটাই বলতেছি আমরা এখন।
যে কেক কাটাও শেষ, সঙ্গে সঙ্গে খাওয়াও শেষ। তো অতটুকু অবশিষ্ট রয়ে গেছে, যেটা কিনা পরে খাবো বলে রেখেছি। তারপর আমি চলে গেছিলাম ওয়াশরুমে, এসেই দেখি যে খাওয়ার সব কিছু চলে এসেছে। প্রথমে চুকি চিকেন ললিপপ এসেছিলো, সেগুলো খেয়ে ফুটে সব চেটে পুটে রেখে দিয়েছিলাম। তারপরে নেক্সট এসেছিলো পেঁয়াজের বড়া, যেগুলো বড় বড় হয়, তো সেগুলোও খাওয়া কমপ্লিট। তো খাওয়ার এতটাই মানে খিদে পেয়েছিল এতটাই যে ওগুলো ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ওগুলো বাদ দিয়ে তারপরে এই যে বাকি আসলো হচ্ছে ফ্রাইড রাইস, নান, তারপরে হচ্ছে কি তাওয়া চিকেন বল, যেটা মানে নামগুলো আমি ঠিক দেখিনি কারণ ওরা অর্ডার করেছিল, পরে শুনেছি। তাওয়া চিকেন আর হচ্ছে আরেকটা কি যেন চিকেন তন্দুরি মশলা এরকম কিছু একটা, মানে ঠিক আমার মনে পড়ছে না। তো যাই হোক, চিকেনের দুটো আইটেম ছিল। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসটাও এগ দিয়ে, আর চিকেনের একটা ছিল, এগ আর চিকেনের কম্বিনেশন একসাথে করা ছিল। তো এগুলো হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসটা নেওয়া হয়েছিল তিনজনকার জন্য, কোনো ভাই আর কিট্টুর জন্য। তারপর দুষ্টুকে ওর রুমে ছেড়ে দিলাম, আর ভাই তো বাইক নিয়ে এসেছিলো, ও বাইক নিয়ে ওদিক দিয়ে চলে গেছে। আমরা এদিকে একে ছেড়ে সোজা চলে যাবো বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।